ভাই, এগুলোর গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে, 20 বছরের মধ্যে গুনে খাইবো, পেকাতে রাখবো, আমার মাল আমার দোকানে দিয়ে দেবো, 1 টাকা রিটার্ন লয়ে যাবে। বানিশ ফ্রি। এই সুকেস আছে 4 পাল্লা।
চার পাল্লার শোকেস, 1 2 3 4, চিটাগং সেগুন, পুরা সলিডের উপরে।
জি, এটা কিন্তু পুরো সলিড। জি
রোহন ভাই, কোনটা থেকে শুরু করবেন?
ভাই, প্রথম কোন থেকে শুরু করবেন? খাট থেকে শুরু করে।
আপনি যেখান থেকে শুরু করেন।
আচ্ছা, খাট থেকে শুরু।
কি খাট এটা?
ভাই, এটা আপনার গোলাপ খাট বলি আমরা।
গোলাপ খাট।
জি,
এটা কি খাটের ভাই?
সেগুন কাঠের অরিজিনাল চিটাঙ্গের সেগুন, 2.5 ইঞ্চি সলিড মোটা,
অরিজিনাল চিটাগং সেগুন, 2.5 ইঞ্চি সলিড।
2.5 ইঞ্চি সলিড।
কয় ফিট বাই কয় feet?
জি, সেম ডিজাইন, 6 7 7 feet, semi box,
6 feet by 7 feet, semi box, semi box. আর এর পিছনে
পিছনে সম্পূর্ণ কাঠ, কাঠ সলিড কাঠ।
সম্পূর্ণ কাঠ, 2.5 ইঞ্চি সলিড কাঠ। তো ভাই, এটার প্রাইসটা একটু বলে দেন।
এটা প্রাইস মাত্র 22,000 টাকা,
মাত্র 22,000 টাকায়
মাত্র 22, বানিশ ফ্রি।
বার্নিশ ফ্রি,
ঈদের উপলক্ষে বানিশ ফ্রি, ফ্রি,
ঈদের উপলক্ষে বার্নিশ ফ্রি। প্রিয় দর্শক, মাত্র 22,000 টাকায় চিটাগং সেগুনের 5 ফিট বাই 6 ফিট, 6 ফিট বা 7 ফিট।
মাত্র 22, চিটাঙ্গা মাল অরিজিনাল, 6 7 7 ফিট।
বাহ, তারপর কোনটা ভাই?
এই একটা আছে 6 7, সিম্পলের ভিত্তিতে বেশি কাজ নেই, দেখেন।
এই একটা আছে সিম্পলের ভিতরে 6 ফিট বাই 7 ফিট।
জি, 7 ফিট।
এটা হচ্ছে চিটাগং সেগুন।
এটা চিটাঙ্গা মাল, অরিজিনাল চিটাঙ্গা মাল,
আচ্ছা ভাই, এগুলোর গ্যারান্টি আছে
গ্যারান্টি আছে, 20 বছরের মধ্যে গুনে খাইবো, পেকাতে রাখবো, আমার মাল আমার দোকানে দিয়ে দেবো, 1 টাকা রিটার্ন লয়ে যাবো। ভাই, আমার ব্যবসাটাই অনলাইনে।
20 বছরের? যাক আলহামদুলিল্লাহ ভাই, শুনে দর্শক ভাই খুশি হইলো। যাক, 20 বছরের গুনে খাওয়ার গ্যারান্টি অরিজিনাল।
জি, সেগুন পিছে বোর্ড,
এটা কি পিছনে সাইড? পিছে বোর্ড আর সামনে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি সলিড।
গর্জনে বোর্ড, 2.5 ইঞ্চি। জি, এটা মাত্র 18,000 টাকা।
এটার দামটা ভাই মাত্র 18,000 টাকা,
ঈদের উপলক্ষে ছাড় দিতেছে ভাই, এই খাট যখন তখন আমি 25-26 বেশি, ঈদের উপলক্ষে ছাড় দিতেছি 18,000 টাকা বেচতেছি, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। প্রিয় দর্শক, মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন এই খাটটি।
এই একটা আছে সেম পাঙ্খা, উপরের কাজ আছে, নিচের কাজ আছে,
তারপর কোনটা? এই উপরের কাজ যা, উপরে যে কাজ, পায়ের সাইডেও একই কাজ।
নিচেও তা কাজ, একই কাজ।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 7
এটা 6 ফিট বাই 7 ফিট।
7 ফিট।
আচ্ছা, এটার দামটা
এটার দাম মাত্র 25, মাত্র 25।
মাত্র 25,000 টাকা।
আপনি জেন থেকে বানাতে যান এই খাট আপনি 35-40-এর নিচে পারবেন না। আমরা এক লগে অটালা কাজ চিরাবে, আমার ব্যবসাটা অনেক বড়, বিশ্বাস না হলে আমার কারখানায় যাবেন, কার্ডেও দেখবেন আমার দোকান 4-5টা, একটা না 4-5টা।
4-5টা দোকান আছে।
আর যে কোনো মাল অর্ডার দিলে আমি বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
রোহন ভাই, লোকেশনটা আবার একটু বলে দেন।
জি, Location Mohammadpur town hall, Azam road,
Mohammadpur town hall, Azam road.
Azam road. জি, এই একটা আছে 5 7 5 7 7 ফিট, 2.5 ইঞ্চি লেয়ার।
বাহ, তার এই একটা আছে 5 ফিট বাই 7 ফিট। ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমরা ভাই 10টা ক্যাটালগ দিয়ে একটা মাল বানাই,
ভাই,
10টা ক্যাটালগ দেখে একটা মাল বানাই।
আর এটার পিছনে কি আছে?
এটা পিছে কাঠ, সব কাঠ, কোনো বোর্ড নেই।
অরিজিনাল কোনো কাঠ, কোনো বোর্ড নাই। গ্যারান্টি 20 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি 20 বছর, 20 বছর।
এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 18।
মাত্র 18,000 টাকা।
চিটাঙ্গা মাল অরিজিনাল, 5 ফিট 7 ফিট।
5 feet by 7 fit.
জি, হ্যাঁ, দামেকা মানে ঈদের অফার দিতেছি ভাই।
ঈদ ধামাকা কালেকশন,
এই খাট আমি কালার ভাই অন্ধ কাছে 25,000 টাকা বেশি বেশি।
25,000 টাকা।
7,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে 18,000 টাকা।
7,000 টাকা আমি ডিসকাউন্ট দিতেছি, 18,000 টাকা।
তারপরে কোনটা?
এই একটা আছে ফোম কাটিং মাল দেখেন।
ফোম কাটিং খাট।
জি, জালি করা ফোম কাটিং মাল, রাউন্ডের ভিতরে অনেক সুন্দর আছে, স্টেজ মডেল, আমি নিউ মডেল এটা।
এটা কি কাঠ?
এটাও সেগুন কাঠের ভাই, আমি সেগুন ছাড়া কোনো ব্যবসা করি না, বিশ্বাস না হলে আপনি চলবেন, আপনি বৃহস্পতি আমাকে কারখানায় নিতে হবে। আমি যে আপনি যদি ভিডিও দেন, আমার অনেকজন অনেক ভিডিও লেগে যায়, কোনো সমস্যা নেই। আমার হিসাবে প্রত্যেক বাংলাদেশের মানুষ 50% আমার চিনে।
বাহ, তো এটার দাম কত রাখছেন?
এটার দাম এটাও 18,000 টাকা দিতেছি, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, কেউ যদি কাঠ চেক করে মিস্ত্রির সাথে করে নিয়ে আসে?
সমস্যা নেই, মিস্ত্রিকে 14 গোষ্ঠী সাথে করে এনে জিজ্ঞাসা।
বাহ, প্রিয় দর্শক, আপনারা পুরা লিখিত গ্যারান্টি পাবেন 20 বছরের।
জি হ্যাঁ, এটা কিন্তু পুরো সলিড।
আর চিটাগং সেগুন পুরা সলিডের উপরে
জি, পুরো সলিড। এই একটা আছে আঁচল কাঠ।
আঁচল খাট।
জি,
এই খাটটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও 5-7।
এটা 5 ফিট বাই 7 ফিট।
জি,
এটার প্রাইসটা
এটা প্রায় 20,000 টাকা রাখবো।
20,000 টাকা।
জি,
এরপরে কি আরো খাট আছে ভাই?
এই যে খাট আছে, অভাব নেই ভাই, আমার কাছে মালের কালেকশনের অভাব নেই।
ও, এটা দেখানো হয়নি। বা এই খাটটা, এটা কি ডিজাইন ভাই?
এটা ফোম কাটিং বলি আমরা, এটা পরে ব্রিজ রাউন্ড খাট।
ফোম কাটিং ডিজাইন। হ্যাঁ, এটার পিছনে কি কাঠ না বোর্ড?
এটা পিছে বুট, গর্জনের 200 মোটা বুট, মোটা বুট।
গর্জনের 2 সুতা মোটা বোর্ড। আচ্ছা, আরেকটা ভাই, এই খাটগুলোর সাথে যে বিছানাগুলো থাকবে, বিছানাগুলো
মেহগনি কাঠ আছে, গর্জন কাঠ আছে, যাই যেটা চাইবো সেটাই দিব।
মেহগুনও আছে, গর্জনও আছে।
হ্যাঁ জি, যাই যেটা চাইবো সেটাই দিব।
আচ্ছা, তারপরে কোন খাটটা?
তারপরে একটা আছে দেখেন,
এই ডিজাইনটার নাম কি?
এই ডিজাইনটা আমরা নাম বলি সবসময়, তো আগে মালা ডিজাইনের মতো আমরা একটা নাম বলি।
মালা ডিজাইন।
জি, এরপরে ওয়ার্ডরোব আছে দেখেন, এই দুইটার মধ্যে যেটাই নেক, এটা 18,000, 18,000,
আচ্ছা আচ্ছা, এই খাটের দামটা একটু বলে দিন। 18,000। তো ম্যাক্সিমাম খাটগুলাই 18 থেকে 20,000 টাকা, আর 25,000 টাকা হলে আরো অনেক ভালো মানের খাট পাওয়া যায়।
20,000 টাকা আছে, আছে, আছে 25,000 টাকা সব ধরনের খাট আছে, খাট আছে।
হ্যাঁ, সব ধরনের খাট আছে।
দেখুন এই যে একটা ওয়ার্ডরোব আছে, হ্যাঁ, যাই সেট মিলায় মাল চাইবো, সেট মিলায় বানায় দেওয়া যাবো, দোকান থেকে দেওয়া যাবো।
ওয়ার্ড্রপ বানিয়ে দেওয়া যাবে, দোকান থেকে দেওয়া যাবে।
যাই পাঁচটা যদি সেট মিলায় দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
বাহ,
ঠিক আছে, এই ওয়ার্ডরোবের দাম পড়বে মাত্র 17,000 টাকা, মাত্র 17।
মাত্র 17,000 টাকায় ওয়ার্ড্রপ।
এই ওয়ার্ডরোব যদি আপনিও বানাইতে যান কোনো জায়গায়, এই ওয়ার্ডরোব আপনি 35-এর নিচে পারবেন।
চিটাগং সেগুন।
চিটাগং সেগুন, ভিতরে গামারি 1 ইঞ্চি মোটা ডয়ের সব। এই দেখেন সব 1 ইঞ্চি ভিতরে অনেক জায়গা, ঠিক আছে, 1 ইঞ্চি মোটা ডয়ের।
বাহ,
ভাই বিশ্বাস না হলে সমস্যা নেই, আইসা দেখা নিব, আপনার বিয়ে ছাড়া কোনো সমস্যা হলে রিক্স আন।
রোহন ভাই, তারপর কি দেখাবেন?
তারপরে এক ধরনের মাল আছে, নাই বলতে কোনো কথা নেই। এই একটা আছে ধরেন পাকা কাঠ বলি আমরা।
পাখা খাট।
জি, আমরা সেগুন কাঠে, এটা আমাকে কালার করা, এটা কালার ছাড়া।
এটা কি খাটের?
আপনি বানিশও ফিরে দিতেছি আমি, এটা বানিশ করা, এটা কালার ছাড়া।
ও, মানে এটা বার্নিশ করা।
যে কাস্টমার আইলে যদি এই কালার চাই এই কালার করে দেই, বা কালো চাইলে কালো করে দেই, যাই যেরকম কালার চাই এরকমই করে দিতেছি।
এটা এই খাটের কি কোনো গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে তো। আপনি সবটি কাঠের আমি আরো 20 বছর নেই, এটা আমি 40 বছর দিয়ে দিই।
আচ্ছা, এই খাটের পিছনে কি আছে?
পিছে কাঠ, কাঠ সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নেই, সব কাঠ।
পিছনে কাঠ, কোনো বোর্ড নাই, সম্পূর্ণ কাঠ।
জি, এটা 25,000 টাকা পাবো একদম, 25,000 টাকা।
এটার দাম কত রাখতেছেন? একদম 25,000।
এই খাট যদি আপনি নিজেও ঘরে বানাইতে যান, বয়ে নিজেও বানাইতে গেলে আপনি এই খাট বানাইতে কম হলো 50,000 টাকা লাগবে।
একদম।
আমরা এক লগে পারি কি এর জন্য, আমরা এক লগে অর্ডার কাজ চিরে আমরা এর জন্য একটু কমে পারি।
আচ্ছা ভাই, তারপরে কোনটা?
ঠিক আছে, এই একটা আছে দেখেন, এই যে আমার কাছে খাটের কালেকশনের অভাব নেই ভাই।
বাহ, অনেক সুন্দর একটা খাট আছে।
জি, 6-7।
ওইটা কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট, 6 বাই 7।
জি, এটা প্রাইস রাখবো 28,000 টাকা।
এটার প্রাইস কত? 28,000 টাকা।
28 বাদ 3,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা হলে নিয়ে যেতে পারবে।
তবে এটা অনেক সুন্দর খাট, জামাইটা শ্বশুরটা জামাইকে গিফট করার মতো।
জি জি, 3,000 টাকা ডিসকাউন্ট রাখুন, 25,000 টাকা। এই আলমারি আছে।
3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই খাটটা রাখতে পারবে 25,000 টাকা।
জি, এই যে দেখেন, এই একটা খাট আছে, মালা খাট বলি আমরা।
তারপর কোনটা ভাই? এটা কি মালা খাট নাকি? মালা খাট। এটা কি কাঠের?
এটা সেগুন কাঠের ভাই, আমি আগে বলছি, আমি সেগুন ছাড়া কোনো ব্যবসা করি না।
সব সেগুন কাঠের। সব যে যা খাট দেখতেছেন সব খাট হচ্ছে সেগুন কাঠের।
জি,
আচ্ছা, তারপরে কোনটা কি দেখাবেন?
এই দেন আলমারি আছে টু পার্টের
প্রিয় দর্শক, আরো হিউজ পরিমাণ খাট আছে, সবগুলো খাট দেখানো এই মুহূর্তে সম্ভব না। তারপর চলে যাবো আমরা আলমারিতে।
আলমারি,
আলমারি এটা কেমন ভাই? কিসের?
টু পার্টের সেগুন কাঠের যা আছে ভাই, আমি আগে বলে সম্পূর্ণ আমি সেগুন কাঠের ভিতরে গামারি, সম্পূর্ণ ভিতরে গামারি আপনি সব সেগুন।
টু পার্টের আলমারি। রোহন ভাই, আমার কাঠের আলমারির অভিজ্ঞতা নাই, কারণ কাঠের আলমারি আমাদের ফ্যামিলিতে কেউ আমি দেখি নাই।
জি জি,
আগে দেখছি একটা ছিল ছোটবেলায়, এখন দেখি নাই। আর যাই হোক, এটার প্রাইসটা কত রাখতেছে?
এটা মাত্র 22,000 রাখুন।
মাত্র 22,000।
আর এই আলমারি যদি আপনার কেউ যদি বানাইতে যায় 40-35-এর নিচে পারবো না, 22,000 টাকা রাখবো একদম।
তারপর
Varnish free, varnish free.
একদম 22,000। Varnish free,
এই সুকেস আছে 4 পাল্লা।
4 পাল্লার শোকেস, 1 2 3 4, 4 পাল্লার শোকেস, আর নিচে 2 পার্ট।
জি হ্যাঁ, নিচে টু পার্ট, এটা উপরেরটা আর নিচেরটা টু পার্ট।
এটার ভিতরে যে কাঠটা ব্যবহার করেছে এটা ভিতরে গামারি কাঠ, আর বাইরের গুলা সম্পূর্ণ সেগুন কাঠের।
এটা ভিতরে গামারি কাঠ, সম্পূর্ণ সেগুন।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা মাত্র 22,000 টাকা রাখবো, মাত্র 22।
মাত্র 22,000 টাকা। ভাই শিওর?
শিওর। আপনি বিশ্বাস না হলে আপনি বিহস নিয়ে আসবেন বা কাস্টমার নিজে দেখবো।
কি বলেন?
আবার এইদিকে আছে 3 পাল্লা, 5 ফিট, এটা 6 ফিট, এটা 5 ফিট, এটা 6 ফিট, ওটা 5 ফিট।
এটা 6 ফিট, এটা 5 ফিট।
জি,
5 ফিটের 3 পাল্লার দাম কত রাখতেছেন?
এটা 18,000 টাকা।
18,000 টাকা।
আর ওটা গ্লাস, ভিতরেও গ্লাস,
এইদিকে সুন্দর একটা আছে, অনেক সুন্দর একটা আলমারি আছে, শোকেস আলমারি,
সুকেস, এটা গ্লাস সুকেস বলি আমরা, টাইটানিক সুকেস বলি, টাইটানিক।
টাইটানিক শোকেস। এটার দাম কত রাখতেছেন?
এটা ভিতরে গ্লাস, এটার দাম রাখতেছি আমরা 32,000 টাকা মাত্র।
মাত্র 32,000 টাকা।
এটা যদি আপনি জেন থেকে বানাতে যান কমপক্ষে 60,000 টাকা লাগবে, 60,000 টাকা,
60,000 টাকা লাগবে।
60,000 টাকা লাগবে। আমি রাখতেছি 32,000 টাকা। ভাই আমার ব্যবসাটা সীমিত কি জানেন, 2-1 হাজার টাকা লাভ হলে আমরা সাইডা দিই।
আর আচ্ছা,
এরপর ডাইনিং আছে এক সেট দেখেন,
ডাইনিং, ডাইনিং দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা 10 mm গ্লাস না?
10 মিলি সেগুন কাঠের,
আর কাঠগুলো সেগুন কাঠের, চেয়ার গুলো সেগুন কাঠের। চেয়ার আছে কয়টা ভাই?
6টা।
6টা চেয়ার আছে।
জি,
6টা চেয়ার সহকারে এই টেবিলটার দাম কত?
25,000 টাকা, 25।
25,000 টাকা। প্রিয় দর্শক, মাত্র 25,000 টাকা হলে
এটা যদি বানাইতে যান 40-45 হাজার টাকা লাগবে, 25,000 টাকা।
40-45 হাজার টাকা লাগবে এটা নতুন বানাতে, আর এটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকায়।
হ্যাঁ জি জি,
প্রিয় আর ভিডিওটা আর লম্বা করছি না প্রিয় দর্শক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর রোহন ভাই, আপনাদের লোকেশনটা আবার একটু দর্শককে বলে দেন।
Mohammadpur town hall, Azam road.
Mohammadpur town hall, Azam road.
Azam road.
আর আপনাদের ফোন নাম্বারটা আমি অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখানে চেক করবেন। ধন্যবাদ।